সবাই চলে আসো তাড়াতাড়ি, লাইভ দিয়ে শুরু করেছি। আর সবার আগে একটা কথা বলছি, AVI ANU VLOG যারা লাইভে আসছো সবাইকে জানাচ্ছি প্রথমে welcome. Please ফটাফট চলে আসো লাইভে। লাইভটি সবেমাত্র অন করেছি। যত সম যত পারো তত তত তাড়াতাড়ি সম্ভাবনা লাইভে চলে আসো। প্লিজ সবাই আসো, চলে আসো লাইভে। আজকে কিন্তু ঠিক দশটার দিকে লাইভে যাচ্ছি আমি, ঠিক দশটা এক বাজে, দশটার দিকে লাইভটি চালু করেছি। এবার হয়তো কারো কোনো সমস্যা থাকার কোনো কথা নয়, ফটাফট চলে আসো। একবার ভাবছিলাম লাইভে আসবো না, আবার ভাবলাম না, আবার যে না গেলে নয়, তাই চলে আসলাম। আমি কিন্তু চলে এসেছি সবার আগেই, দু মিনিট হতে চললো, কেউ আসেনি এখনো। সবাই চলে আসো। সারাদিনে সেরকম লাইভে আসতেও পারিনি, এসে থাকতেও পারিনি আমি, আর কারো কোনো দেখাও পাইনি। হ্যাঁ, হাই, হ্যালো। হুম, ভালো, ভালো আছো? সবাই আসো, সবাই আসো, তাড়াতাড়ি চলে আসো, সবাই অ্যাড হয়ে যাও, ফটাফট অ্যাড হয়ে যাবে।
এর আগে বলেছিল অনেকে, বৌদি শাড়ি পরে আসো, শাড়ি পরে আসো। দেখো এত গরম, তার ভিতর তোমাদের কথা রাখার জন্য শাড়ি পরে চলে যাচ্ছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে তবেই লাইভে যাচ্ছি, মানে ওদিকে কাজ সেরেই চলে যাচ্ছি একদম। ভালো আছি। এবার তোমরা সবাই আসলে আর একটু ভালো থাকবো। সবাই যদি চলে আসো তাহলে আর বেশি ভালো থাকা যাবে। আর মাঝখান থেকে দেখছি মাঝে মাঝে সবাই উদাও হয়ে যাও, তাহলে তখন আর ভালো থাকি না, তখন তো মন মেজাজ খুবই খারাপ হয়ে যায়। আমি তো লাইভে আসলে ডাকি, সবসময় জন্যই ডাকি তোমাদেরকে। তোমাদেরকে ডাকবো না কাকে ডাকবো বলো? তোমাদের জন্য এত দূর আসা, আর তোমাদের যদি না ডাকি তা হয় কখনো বলো? দাদা একটু বাইরে আছে, ও এক্ষুনি ঢুকে যাবে। সবাই যদি লাইভে আসো, সত্যি কথা বলতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমার আইডিতে খোলা আছে, আমার বরের নাম আর আমার নাম দিয়ে। আজকে লাইভে আসছিলাম আমি তোমার ওই কয়েকবারই আসছিলাম, কিন্তু আসলে কি হবে বলো তো, কথা বলতে পারিনি, অনেক সমস্যার ভিতরে ছিলাম। আর একটা কথা হলো, মেয়ে জানো মেয়ে চলে এসেছিল, তাই সুন্দর লাগছে। Thank you, অনেক অনেক thank you তোমাকে। তাহলে তো প্রতিদিন শাড়ি পরে আসবো তাই না? শাড়ি পরলে ভালো লাগে দেখতে, তাই না? অভ্যাস তো নেই শাড়ি পরার, আমি অভ্যাস মানে শাড়ি পরি না তো কখনো। আর আজকে হেভি গরম গো এদিকে। হুম। আজকে এত গরম পড়েছে, তার ভিতরে তো তোমাদের কথা রাখার জন্য শাড়িটা পরে পরলাম। দুপুরে একবার পরেছিলাম, দুপুরে তোমার উম, দুটো দুটো নাগাদে একবার আসছিলাম শাড়ি পরে আমি, তখন তো সেরকম কেউ আসুনি। তারপরে কি বলো তো, আমার মেয়ে চলে আসলো। আর স্কুল ছুটি হওয়ার কথা হলে তিনটায়, কিন্তু ও আড়াইটেয় চলে আসছে, আর হয়নি।
ভালো ভালো আছি। তোমরা সবাই আসলে আমি খুব ভালো থাকি তখন। হ্যাঁ, লাইভে আসা বন্ধ করেই দেবো ভাবছি গো। তোমরা কেউ আসো না, দিনে কতবার আসতে হয় তোমাদের সবাইকে খোঁজার জন্য, বারবার আসতে হয় আমাকে। কি বন্ধ করে দিয়েছি লাইভে এসে বুঝতে পারিনি। কিন্তু একটা কথা কি বলো তো, এরপর থেকে সপ্তাহে একদিন আসবো লাইভে, প্রতিদিন আসা হবে না আমার লাইভে, একদিন করে আসবো। সবাইকে আমি একটা বিশেষ একটা কথা বলছি, আমার লাইভে যারা যারাই সবাই আসছো, সবাই যদি আসো তাহলে সত্যি খুব ভালো লাগে। কেননা তোমাদেরকে মনে হয় যে তোমাদেরকে আমি কাছে পেয়েছি, আর তোমরা আমার পাশে আছো। তোমাদেরকে নিয়ে অনেক স্বপ্ন, অনেক শক্তি আমার। সত্যি কথা এটাই যে তোমাদের জোরে আমি এত দূর আসতে পেরেছি। হ্যাঁ, আরেকটা কথা বলার আছে যে আমার ইউটিউবের চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো প্রতিদিন দেখো কিরকম কি হয়েছে। কখন খুঁজেছো আমাকে লাইভে? আমি আসছিলাম তোমার দুটো দুটো দশ পাঁচের দিকে লাইভে আসছিলাম একবার আমি, তারপর বিকালের দিকে চারটা নাগাদ একদিন বলেছিলে, চারটা নাগাদ একবার আসছিলাম। কিন্তু কি বলো তো, আমি না থাকতে পারিনি বেশি সময়, অল্প কিছু শুনে ছিলাম। হ্যাঁ, তো অনেক দু একটা লাইভ আছে দেখো। মেয়ে খুব মানে বিরক্ত করছিল আমাকে, মানে ফোন ঘাটা পছন্দ করে না, একদম পছন্দ করে না। ফোন দেখলে ওর শরীরে মানে আগুন ধরে যায়।
যাই হোক, খুঁজেছিলে পাওনি, আমিও খুঁজেছি তোমাদের সবাইকে, প্রায় লাইভে অনেকবার আসছিলাম, যে ভাবছিলাম সবাইকে পাবো বলে, কিন্তু আমিও পাইনি। তাই এই টাইমটায় আসলাম আবার লাইভে। বলেছিলাম তো দশ সাড়ে দশটা দশটা নাগাদে লাইভে আসবো আমি একবার। কোথায় গেলে সবাই? কাউকে দেখছি না এখন আবার। সবাইকে বলছি একটাই কথা আমার বলা, লাইভ যখনই অন করি তখন একটা কথাই বলি, প্লিজ তোমাদের ভালোবাসার হাতটি আমার প্রতি বাড়িয়ে দিও। হ্যাঁ, ভালোবাসার হাতটি আমার প্রতি থেকে তুলে নিও না, কেউ সরিয়ে নিও না। হাতটি সব সময়ের জন্য জানি আমার মাথায় থাকে তোমাদের ভালোবাসার হাত। তোমার হাসিটা খুব সুন্দর লাগে বৌদি, তাই করছি না, মানে বুঝতে পারিনি কিরকম কি বললে কথাটা লাস্টের দিক দিয়ে আবার। একটা কথা বলা আছে জানো তো, আমি লাইভে এখন তো ধরো দিনে চার পাঁচবারও আসি, যাই হোক মানে লাইভে যদি লাইভ ভিডিওগুলো আমি করি না তোমার, মানে আমার ওদিকে আমার সমস্যা হচ্ছে, শর্ট ভিডিওগুলো ছাড়ছি ওগুলো না কোনো ভিউজ পড়ছে না। ভাবছিলাম হয়তো আমি মানে লাইভ মানে দু একটা লাইভ ডিলিট করে দিই, যখন কোনো ই হয় না ডিলিট করে দেওয়া হয়, ভাবছি এই কারণে হয়তো আমার শর্ট ভিডিওগুলো ডাউন খেয়ে যাচ্ছে, কিন্তু না গো সেটা না, কিন্তু ওই লাইভ ভিডিওগুলো করছি তো এই কারণে না ওদিকে শর্ট ভিডিওগুলো ছাড়ছি ওগুলো না ভিউজ পড়ছে না, একদমই পড়ছে না। মানে মোটামুটি আগে ভালোই ভিউজ পড়তো আমার।
তাই ভাবছিলাম, ভাবছি যে সপ্তাহে একবার করে আসবো লাইভে, প্রতিদিন তো আসবোই না, দিনের ভিতর চার পাঁচবারও আসা হয়, এটা আর করবো না, কেননা ওদিক তার ওদিক ডাউন খেয়ে যাবে এদিকে করতে গেলে। সব দিকে হয় না তো, সব দিকে একদিনে সমান হয় না। ও তাই ভালো লেগেছে তোমার? প্রথমবার যখন আসলাম তখন ভালোই আসছিলে, এখন তো কাউকে সেরকম দেখছি না। কারণ হাসলে ভালো লাগে। জোরে হয়ে গেল হাসি আবার, জোরে হাসলেও কিন্তু অনেকের ভালো লাগে অনেকের। আহ, কোথায় গেলে সবাই? কাউকে দেখছি না এখন সেরকম। আর বলবে ডাকছো আমাদেরকে, ডাকছো, বারবার ডাকতে হচ্ছে, একবার ডাকলেই হয়ে যায়, কিন্তু বারবার ডাকছি, কেউ আসছোই না। একা একা কত সময় বলো বগর বগর করা যায়। ও হুম, মুচকি হাসি ভালো লাগে। কালকের আগেও অনেকে বলেছিলে, বেশ কিছুদিন ধরে বলো শুধু শাড়ি পরে আসতে, শাড়ি পরে আসতে। কোথায় গো তোমাদের? তাদের তো কাউকেই দেখছি না এখনো। ও বাবা, ঘুম পেয়ে যাচ্ছে আবার আবার। মুখ বুজে বসে থাকলে না এমনি ঘুম পেয়ে যায়।
চেষ্টা করব, আমি যথেষ্ট চেষ্টা করব, বলো। বাবা ঘুম পেয়ে যাচ্ছে আবার। তোমরা কেউ আসছো না সেরকম ভাবে, ভাল লাগছে না, ঘুম পেয়ে যাচ্ছে আমার। সবাই যদি আসো না, সবার মনটা ভালো লাগে। ও বেশি সময় পরে থাকতে পারবো না, ঘুম জোর করে যাচ্ছে আমার। বিশাল সমস্যা পড়ে গেলাম গো, ঘুমাচ্ছে প্রচুর ঘুম। কেউ আসছো না, ঘুম পেয়ে যাচ্ছে গো, কথা বলছি না, মুখ বুজে থাকলে আরো কথা না বললে ঘুম পেয়ে যায় একদম। এত ঘুম পাচ্ছে এখন, তাকাতেই পারছি না ফোনের দিকে আমি।
গল্প শোনাবো? কি গল্প শোনাবো? এই তো গল্প করছি, কত গল্প করছি। নিজের জীবনে একটা গল্প আছে, যেরকম নিজে এত কষ্ট করছি, কষ্ট করে তোমাদেরকে ডাকছি, কাউকে কাছে পাচ্ছি না, সারাদিন পরিশ্রম করছি, সারাদিন পরিশ্রম করে লাইভে আসছি শুধুমাত্র তোমাদের সাথে গল্প করার জন্য, সেটা তোমাদের কাউকে পাচ্ছি না। এই এখন দেখো কেউ নেই আমার লাইভে, কেউ নেই। অন্য অন্য লাইভে যেয়ে দেখো কত প্রচুর লোক আছে। তোমরা গেলে কোথায় গো? তোমাদের কোনো দেখাই নেই। সাড়ে দশটা বাজে। হ্যাঁ আসছি।
ঘুমাই গেছে আনলাম।
হুম, বাদাম ভাজা আনছো? বাদামগুলো খেয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছে, ভাতও খায়নি, শুধু বাদাম খাইছে।
এই যে একটু ভয়েস রেকর্ড আনছিলাম।
কি যেন হয়েছিল জানো মাঝখানে, ওই লাইটটা ঠিক করতে গেছিলাম তখন।
আরে সেটা ঠিক করতে হবে, ঠিক করতে হবে।
এটা কত নিয়েছে?
দেড়শো দোকানের দেড়শো,
হ্যাঁ সরে দাঁড়াও তুমি, ফোন থেকে আলো ছাড়ো।
ক্যান্টিন দেড়শো দিয়ে এলাম, একশো চল্লিশ টাকা হয়েছে। মামার একশো দুইশো বাইশ টাকা হয়েছে। দিয়ে দিলাম।
এটা আনছো?
হুম, আটা আনলাম, তেল আনলাম, এইসব দিয়ে গেলাম।
এটা আনছো? একটাই শুধু, একটাই আনছো?
হুম
একটাই আনছো শুধু?
হুম, ওইটা লাগাই আমি কথা বলতে
হুম,
এখন আছে তারপরে তিরিশ দেড়শো, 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 তিনশো,
বলো তো কি মজার গল্প বলা যায় যাতে ঘুম পাবে পাওয়াবে না?
তিনশো।
কি হাসির গল্প আছে বলো না।
এইটি আনলাম তিনশো। আর
তোমরা সবাই যদি আসো হুম তাহলে কিন্তু ঘুমটা কেটে যায়।
এইটা হলো,
সবাই আসলে মনে হয় যেন সারা রাত থাকতে পারবো।
এইটি আনলাম
কিন্তু মাঝখানে করো কি, মাঝখানে মাকে মানে একটু ই দিয়ে তারপর কেটে পড়ো সবাই, কেউ থাকো না লাইভে, আর কেউ আসো না।
পাঁচশো। মন রাখ, একজনে নাই রাখ।
হ্যাঁ,
এইটি আনলাম সত্তর টাকা দিয়ে,
কত পঞ্চাশ টাকা করে সত্তর টাকা নিয়েছে।
দেড়শো দোকানে দিয়ে এলাম তিনশো।
টাকা পেয়েছে কোথায়?
এইটা প্যান্ট আনছিলাম তিনশো, এইটা দিলাম দেড়শো, দেড়শো দেড়শো তিনশো, দেড়শো।
এটা কত নিয়েছে? এটা কত নিয়েছে? দেড়শো টাকা নিয়েছে।
হুম, এটা এটা অত ওইটার মতন না, এর দাম সাত আটশো টাকা ওই আমার যেগুলো।
এটা কোন ওটা ওটার এত দাম?
হুম, এটা তো নর্মাল।
রেখে দাও ভালো মতন, এখন থাক, এখন লাগবে না। না।
এই হলো কত, দেড়শো দেড়শো তিনশো। ওই রবীন্দ্রনগর যে বাজারে তো চা পাইতো না, ওটা দিয়ে
হুম, কি বলবো, ঘুম পাচ্ছে। একজনে বললো হাসির গল্প শোনাতে, কি হাসির গল্প শোনাবো?
ওই পারে গেলাম,
এই পা লাগছে।
ওই তো লড়ান যাবে না। ল্যাপটপ ল্যাপটপটা চালানো তো,
কেউ আসছো না, কি কথা বলবো বলো? কেউ আর, আর সবাই আসলে কথা বলা যায়।
ল্যাপটপটা চার্জ নাই।
এই ল্যাপটপটা চার্জ নেই, বন্ধ হয়ে গেছে, চার্জে দেবো। তোমার ওখানে না সমস্যা করছিল জানো, সব ওয়াইফাই লাইন টাইন সব বন্ধ হয়ে গেছিলো মাঝখানে, একদম একদমই হয়ে গেছিলো।
ওই তো বোটিং গেছি, বোটিং গেলাম সাড়ে তিন।
ওটা ই করো, তাহলে তো লাইফটা কেটে যাবে তখন, ওখানে দাঁড়া দিলে তো ওয়াইফাইটা অফ হয়ে যাবে, লাইফটাও কেটে যাবে। আবার পরে আসতে চালু করতে হবে তাহলে আবার। অন করবা,
হ্যাঁ, কি অন করেছে?
অন করবা। বলো না কি গল্প বলবো?